ঢেলে দিন বাপের শরীরের ভিতরে আগুন ধরা দিয়েছে, দাও দাও করে বাপের শরীরটা যখন জ্বলতেছে, বালিশের কাছে যখন গিয়েছে বাপ ছটফট করতেছে, টাকাগুলো পড়তেছে, সেই সময় বুঝে তো আর কোনো লাভ হবে না। ঠিক যেমনি বাবার হক দরকার, সন্তান তিনটা হক আপনার কাছে পাওনা, আপনি বাপ। এক নম্বরে আপনি নেককার মহিলা দেখে বিবাহ করবেন, তার মানে তার মাটা নেককার হবে। দুই নম্বরে সুন্দর একটা নাম সন্তানের জন্য রাখবেন, নাম যেন সেন্টু আর মেন্টু, বল্টু আর নাপ, ফসা বাসি, এরকম আছে না না পসা বাসি। আবার অনেকে নাম রাখছে আব্দুল মতিন, আর গ্রামের লোক নাম রে ছোট করতে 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 বলছে মুত্যা। নাউজুবিল্লাহ কোন। আজকে থেকে এই নিয়ত বাদ দেন, নাম যার যেমন ওইরকম নাম ডাকবেন, নাম বিকৃত করা হারাম। সুন্দর করে একটা নাম রাখেন। তৃতীয় নাম্বার সন্তানের হক হল, যেই মাদ্রাসায় বসে আজকে মাহফিল করতেছি, অন্তত মক্তবে হলেও সন্তানদেরকে আপনি দিন শেখানোর জন্য পাঠান। সন্তান যেন অন্তত আল্লাহকে চিনে, সন্তান যেন অন্তত মনে করে আমরা বানর থেকে হই নাই, যিনি আমাদেরকে মানুষ বানাইছেন তিনি কে? সন্তান যেন ট্রান্সজেন্ডারের দিকে না দৌড়ায়, সজাগ হওয়া লাগবে মুসলমান। কয় নাম্বার জানি এখন? আট শেষ, এবার কত? নয়। মাশাআল্লাহ। এই তো আর অল্প কিছুক্ষণ আপনাদেরকে কষ্ট দিব, আছেন না গেছেন? মনোযোগ আছে তো আলহামদুলিল্লাহ। নয় নম্বরে আমার ভাইরা, জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে এমন হবে ইমামের উপর আঙ্গুল নাড়ায় কথা বলবে, ইমামকে ধমক দেওয়া হবে, খতিবকে থামা দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক কিনা বলো? মাশাআল্লাহ। একজন ইমামের পক্ষে এমন জোরে ঠিক বলছে, সবাই যদি এইরকম আওয়াজে ঠিক বলতে শিখতেন, অন্তত যারা ইমামের বিরুদ্ধে দাঁড়ায়, যত বড় গুন্ডাই হোক সে সাহস করতো না, ঠিক কিনা বলে?
তাহলে ইমামের কথায় বাধা দেয় এরকম গুন্ডাও আছে, কম না বেশি? আগে ছিল এগুলা। আগে যদি এরকম দেখতো, ওরে মুরব্বীরা এনে গাছের সঙ্গে বেঁধে রাখতো, তিন চার দিন পারলে খানা পিনা দিত না, মোবাইল দিয়ে রেকর্ড করার কোনো সুযোগ নেই তো, কারণ ওই যুগে মোবাইল আবিষ্কার হয়নি। হাতটা এইভাবে ঝুলায় রোদের মধ্যে, পাটা আরেকদিকে বেঁধে রেখে দিত। সবাই জিজ্ঞাসা করতো কি হয়েছে, কইতো ইমাম সাহেবের সাথে বেয়াদবি করছে। এখনকার সময় আপনি তাকায় দেখেন, ইমাম সাহেবকে আঙ্গুল উঠায় বলে, ইমাম তুই কয় টাকার ইমাম? আপনি যে ইমাম রে কথা বলছেন, তুই কয় টাকার ইমাম? আপনি আশি না একশো না হাজার রাকাত নামাজ পড়লে আমার সন্দেহ হয় এই নামাজ আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা বলে? আগে সোজা হন, আযাব এমনি আসতেছে না। কয়টা বলছি ভাই? এই নয় পর্যন্ত একটা লোক, যেহেতু আমি পনেরোটা এরকম বিষয় বলবো যেগুলোর জন্য আযাব আসে, এই নয় পর্যন্ত বলা হয়েছে। একজন দাঁড়ায় বলেন তো দেখি হুজুর, এই যে নয়টা যে বললেন, এই নয়টার ভিতরে উমুক উমুকটা আমাদের বাংলাদেশ সহ আমাদের নাটোরের, আমাদের এই খাজুরিয়া এই এলাকার ভিতরে এখনো আমরা দেখিনি, সব চলে আসছে। এরপরে দশ নম্বরে আল্লাহর হাবিব বলেন, সাদুল কবিলা ফাসিকুহুম, ফাসিকরা এলাকা এলাকায় নেতা হয়ে যাবে, এলাকা এলাকায় ফাসিকদের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলেন? চলেনি? কম চলে। এবার আসেন দশ নম্বর। ও এটাই দশ নম্বর। এখন কয় নাম্বার? মাশাআল্লাহ। মাঝে মাঝে এরকম টেস্ট করলে আমার কাছে ভালো লাগে যে শ্রোতাদের মনোযোগ আমার চাইতে বেশি। তাহলে কয় নাম্বার শেষ? এবার কত? এগারো নম্বরে আল্লাহর হাবিব বলেন, জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা।